BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো, কারণ গরমকালে সুস্থ থাকাটা কিন্তু আমাদের সকলের জন্য ভীষণ জরুরি। যাই হোক, এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরের পথে। বিকেলে হঠাৎ করে ঠিক হলো আমরা দক্ষিণেশ্বর মন্দির যাব, তো সেই জন্য আমরা সবাই মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি। দক্ষিণেশ্বরে পৌঁছেও গেছি। একটু হালকা হালকা মেঘ করে এসছে, কিন্তু কোনো মানে গরমের থেকে অব্যাহতির কোনো চিহ্ন বা ছিটে ফোটাও নেই। যাই হোক, আমরা ধীরে ধীরে এবার এগোবো। এখানে সব পুলিশ গার্ডরা লাইনিং করছে যাতে জ্যাম না হয়ে যায়। তো আমরা যেহেতু চার চাকার গাড়ি নিয়ে এসেছিলাম, তো সেই জন্য পুরোটাই আমরা ভেতরে ঢুকে যাওয়ার চান্স পেয়েছি। তো একদম ভেতরে গিয়ে রাখবো বলে ড্রাইভার দাদাকে বললাম, ড্রাইভার দাদাও ধীরে ধীরে এগিয়ে নিয়ে গেল আমাদের গাড়িটা যেখানে পার্কিং হবে। খুব কিন্তু যে ভিড় হয়েছে তা নয়, কিন্তু এখনো অবধি দেখতে পাচ্ছি না যে ভিড় হয়েছে। তো মোটামুটি, আর এখন যেহেতু বিকেল বিকেল, পরবর্তী সময় হয়তো লোকে লোকারণ্য হবে। এখন অল্প অল্প মানুষের আনাগোনা চলছে। এখানে আমাদের গাড়িটা আবার ধীরে ধীরে পার্কিং হবে, আমরা নেমে যাচ্ছি। গাড়ি থেকে নেমে যাওয়ার পর আমরা পুজোর ডালি কিনবো। আর এই দেখুন সবাই কিভাবে আমাদের ডাকছে, সবাই মিলে, মানে পুরো ছেঁকে ধরার মতো। তো আমরা যেহেতু প্রতিবার এলেই একদম সামনের দোকানটা থেকেই কিনি, সেহেতু আমরা সামনের দোকানের দিকেই যাচ্ছি। আপনারা শুনুন কিভাবে সবাই ডাকছে। ডালি কেনা হয়ে গেছে, এই যে আমি ডালি হাতে ফটোগ্রাফি করে নিয়েছি। যাই হোক, এবার ধীরে ধীরে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, কিন্তু মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা বা এমনি নর্মাল ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো পারমিশন নেই, তাই রেখেই যেতে হবে। তো আমরা এখানে জুতো, মোবাইল সব রেখে দিচ্ছি।
এখন রয়েছি দক্ষিণেশ্বর মন্দিরের প্রাঙ্গণে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দশহরা, সেই উপলক্ষে লোকের লোকারণ্য দেখতেই পাচ্ছেন। প্রচন্ড গরম, এই জন্য আমি প্রচন্ড ঘামছি। যাই হোক, পিছনে রয়েছে আমাদের মা ভবতারিণীর মন্দির। আর এই হচ্ছে লোকে লোকারণ্য হয়ে আছে। হাওয়াও হচ্ছে, হালকা হালকা হাওয়া হচ্ছে, তবে গরমও বেশ ভালো রকম গরম রয়েছে। ভালোই পুজো দিলাম লাইন দিয়ে, খুব যে বেশি লাইন ছিল তা নয়, মানে আমরা যখন পৌঁছেছিলাম লাইন দিলাম, মাকে পুজো দিলাম, ভালোভাবে দর্শন করলাম। এরপর একটুখানি ঘোরাঘুরি করছি, তারপর আমরা গঙ্গার জল নেব গঙ্গা থেকে পুজোর জন্য। তারপর ধীরে ধীরে আমরা বেরোবো। তো আপাতত এখন আমরা এই দক্ষিণেশ্বর মন্দিরের প্রাঙ্গণে রয়েছি, উপভোগ করছি সবাই মিলে।
এবার চলে এসেছি রানী রাসমণি মন্দিরের সামনে। এই যে এখানে লেখা আছে রানী মা, আমাদের রানীমা লোকমাতা রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী টেম্পল। যাকে ছাড়া বা জেনাকে ছাড়া এই দক্ষিণেশ্বরে কালী টেম্পল হওয়ার কথা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। কি ক্ষমতা, একজন মানুষ, একজন দেবী, একজন নারী হয়ে এত বড় ক্ষমতার অধিকারী, তিনি দক্ষিণেশ্বর কালী টেম্পল মন্দির প্রতিস্থাপন করেছেন। এবার চলে এসেছি আমার সব থেকে প্রিয় জায়গায়, সেটা হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর সামনে আমি গঙ্গা নদীর ঘাটে তো নেমে গেছি, জলে পা ভিজিয়েছি। আর এখন সবার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে জোয়ার আসছে, সেহেতু গঙ্গা নদীর জলের যে ঢেউ সেটাও কিন্তু বাড়ছে। এই যে আমি পা ভেজাচ্ছি, ভীষণ ভালো লাগছে। লাস্ট আমি লাস্ট গঙ্গা নদীতে স্নান করেছিলাম হরিদ্বার, তো এখন তো স্নান সম্ভব নয়, তাই পা ভিজিয়ে নিজের মনকে শান্ত করছে। এখানে বহু মানুষজন স্নান করছে এই ভর সন্ধেবেলাতে। যা গরম পড়েছে, স্নান না করে তো থাকা যায় না। আর তারপর যেখানে গঙ্গা মাকে যারা পরিদর্শন করতে আসছে তারা স্নান করলে এক আলাদাই পরিতৃপ্ত অনুভব হয়। সেই সুযোগ তো আমার পক্ষে বা আমাদের পক্ষে সম্ভব নয়। বহু মানুষ স্নান করছে, দেখাই যাচ্ছে। আর জোয়ারের যে বাড়ছে, এর জন্য দেখুন নদীর কিন্তু কারেন্ট বা স্রোত স্রোত কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সেটাই আমি দেখানোর চেষ্টা করি, যদিও সন্ধেবেলা খুব একটা হয়তো ভালো দেখাতে পারছি না, তাও যতটা সম্ভব চেষ্টা করছি। আমার ভীষণ ভালো লাগছে। আর যেতে তো ইচ্ছা করছেই না, কারণ গঙ্গাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে, কিন্তু ওই যে বাঁশি বাজছে, এই জন্য অগত্যা আমাদের চলে যেতে হবে। চলুন তাহলে যাওয়া যাক। এই এবার ধীরে ধীরে আমরা দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণ ছেড়ে বাড়ির দিকে রওনা হব। তার আগে একটুখানি ভ্লগিং করে নেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের আমার এই ছোট্ট দক্ষিণেশ্বর কালী টেম্পল ট্রিপটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।